আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। দর্শক, সামনে পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে পেঁয়াজের বাজার। তবে আজকের বাজারে কেমন দরদাম রয়েছে, আমি অবস্থান করছি ঢাকা সাদেক খান কৃষি মার্কেট। এখান থেকে জানিয়ে দিব আজকের বাজারে কত করে পেঁয়াজ আলু বেচা বিক্রি চলছে। দর্শক বন্ধু সঙ্গে থাকেন, সরাসরি কথা বলবো ব্যবসায়ীদের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভাই? বেচা বিক্রি চলছে কেমন আজকে?
এই তো মোটামুটি ভালো,
আলু কি বেচা না যাচ্ছে নাকি বাজারে আলু?
মোটামুটি যাচ্ছে।
এই জন্য কি ঢেলে লাগছে নাকি স্যাম্পল?
স্যাম্পল ঢেলে রাখছি।
আচ্ছা, এটা নতুন না? নতুন নতুন আলু প্রিয় দর্শক, কোয়ালিটি ভালো, হয়তো একটু মাটি মাখানো, কিন্তু কোয়ালিটি ভালো এগুলার আমরা দেখতে পাচ্ছি।
জি
আর ভাইজান, এগুলো চাহিদা কেমন রয়েছে ভাইজান?
ভালো, চাহিদা অনেক আছে।
চাহিদা ভালো রয়েছে।
জি
আচ্ছা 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 এগুলো রেট কেমন দিয়েছিলেন এগুলো?
এটা বেচতেছি সতেরো আঠারো টাকা এরকম।
সতেরো আঠারো টাকা এভাবে বিক্রি করতেছে। আর লাল আলু কত করে বিক্রি করতেছেন?
লাল আলু সতেরো আঠারো টাকা, ষোলো টাকা এই দামে।
আচ্ছা, আর আর যেগুলো একটু ছোটো ওগুলো কত করে চলছে?
ওগুলা ধরেন পনেরো টাকা চলছে যেগুলা বাসি।
পনেরো টাকা।
জি
আচ্ছা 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 বুঝতে পারছি, পনেরো টাকা বিক্রি চলছে। পেঁয়াজ কেমন দাম চলছে? কাঠি, এটা
পেঁয়াজ এটা সাতত্রিশ আটত্রিশ টাকা চলতেছে বাজার।
কাঠি না, একটু কাঠি।
জি
এ কোন জায়গা থেকে আসছিল এগুলো?
এটা পাবনার,
পাবনা। আপনার পিছনে এটা কোন জায়গা থেকে আসছে?
এটা মানিকগঞ্জের, এটা চলতেছে চল্লিশ টাকা।
কত করে চলছে? চল্লিশ টাকা বিক্রি চলছে। এটা মানিকগঞ্জের না?
জি
মানিকগঞ্জের পেঁয়াজ চল্লিশ টাকা বিক্রি চলছে। ভাই, এটা এটা কি একই?
জি
আর এটা কোন জায়গার?
এটাই আমার পিসেরটা, ওই যে মানিকগঞ্জের
আচ্ছা, মানিকগঞ্জের পেঁয়াজ কত বলছিলেন?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। আর বর্তমান বাজারে কেমন বুঝতেছেন, দাম কি বাড়বে সামনে?
দাম বাড়বে, দাম মালের কোয়ালিটি ডিফেন্স করে, বুঝছেন? আর এই যে মালের তো আমদানি অনেক আছে, দাম আর কমার সম্ভাবনা আছে।
আর কমার সম্ভাবনা আছে।
জি।
ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।